সাতটি পাপের সাথে যারা জড়িত থাকবে তারা প্রতিটি কদমে কদমে ক্ষতির সম্মুখীন হবে এবং তারা তাদের জীবনে কখনো সফলতা অর্জন করতে পারবে না দুঃখ কষ্ট তাদেরকে সময় আঁকতে ধরে রাখবে এটা আমার কথা অপরাধ থেকে দূরে থাকতে বলেছেন সাতটি ধ্বংসাত্মক বস্তু থেকে দূরে থাকতে বলেছেন বুখারি শরীফের দুই হাজার সাত শতষট্টি নাম্বার হাদিসের ভিতরে রয়েছে হজরত আবু হুরার তিনি এই চমৎকার হাদিসটি বর্ণনা করেছেন নবজি সাল্লাহ আলিয়াল একবার বলা শুরু করেছেন অবশ্যই তোমরা বিরত থাকবে সাতটি ধ্বংসাত্মক বস্তু থেকে এখন সাবাইকরাম তো সবসময় জানার জন্য আগ্রহী থাকতেন সাবাইকরাম না ইয়ার রসুলাল্লাহ সকলে তারা বলা শুরু করছে ইয়ার রসুলাল্লাহ সেগুলো কি কি তখন নবজি সালাম বলা শুরু করেছেন সাতটি জিনিসের কথা এই সাতটি জিনিস বিশেষ করে আরো অনেক অপরাধ আছে সকল অপরাধ থেকে আমরা দূরে সরে আসবো তবে হাদিসের ভিতরে সাতটি অপরাধের কথা সাতটি পাপের কথা বলেছেন যারা এগুলো থেকে দূরে থাকবে তারাই কেবল সফলতা অর্জন করতে পারবে আর যারা এগুলোর ভিতরে থাকবে তাহলে কিন্তু তারা কখনো সফলতা অর্জন করতে পারবে না সব সময় তাদের জীবনে কষ্ট তাদের জীবনে দুঃখ লেগেই থাকবে নম্বর ওয়ান নবীজ ইসলাম বলছেন আশীর কবিল্লা আল্লাহর সাথে কাউকে শরিক করা আল্লাহর সাথে কাউকে সরিক করা যাবে না আল্লাহ তারা পবিত্রের ভিতরে

একজন অনেক ইবাদত করেছে অনেক আমল করেছে ডোনেশন থেকে শুরু করে নামাজ রোজা হস জাকা আর যত ইবাদত কিছু করেছে ফাইনালি সে যদি শিরিক করে ফেলে তার যত আমল আছে সব আমুল কিন্তু ধ্বংস হয়ে যাবে ঠিক তত ভাবে এই জন্য আমাদেরকে স্মরণ রাখতে হবে এই সাতটি গুণা থেকে আমরা বাঁচবো এক নম্বর হচ্ছে শিরক বিল্লাহ শিরিক থেকে বাঁচা আল্লাহ তালা সাথে কাউকে কোনো করা যাবে না নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে আসর জাদু করা ব্ল্যাক ম্যাজিক করা যাদুটনা করা কুফুরি কালাম করে কাউকে ক্ষতি করার চেষ্টা করা এটা আল্লাহ আলম পছন্দ করেন না যারা এটা করবে তারা অবশ্যই ধ্বংস হবে এবং তারা তাদের জীবনে বিপদ টেনে আনবে কষ্ট দুঃখ টেনে আনবে অন্যায় ভাবে হত্যা করা এটা কখনো করবেন না বিশেষ করে অনেক অনেক দেখা যাচ্ছে তার মতের সাথে আমার মতের মিল নাই তার দলের সাথে আমার দলের মিল নাই আপনি আপনার নেতার কথা শুনে আপনি একজন নিরীহ মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন কেমন তাকে মারছেন সেটাও আপনি জানেন না অবশ্যই আল্লাহর করা কিন্তু আপনাকে জবাব

চার নম্বর সুদ খাওয়া যারা সুদ খায় সুদ খাওয়া যাবে না পাঁচ নাম্বার যারা এতিমের মাল ভক্ষণ করে ছয় নাম্বার এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যদি জিহাদ হয় জিহাদের ময়দান থেকে পালিয়ে যাওয়া এবং সাত নাম্বার হচ্ছে সতী নারীর চরিত্রের উপরে মিথ্যা অপবাদ দেওয়া এই সাতটি অপরাধ থেকে যদি আমরা দূরে সরে আসতে না পারি তাহলে কিন্তু আমরা কঠিন বিপদে পড়ে যাব